যাইতেও ভয় লাগতেছে, তো যাই দেখি যাওয়া যায় নাকি। তো আল্লাহ ভরসা।
তো আগের রাজার যুগে যখন আর কি পূজা প্রার্থনা করতো, এগুলার হয়তো কিবা কিবি কাম আছে আমরা জানি না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে 15 আগস্ট, তো যেহেতু সব জায়গাতে কালচারাল প্রোগ্রাম, বহুত ধরনের খেলাধুলা হইতাছে, আর যেহেতু আমাদের ওই বয়সটা নাই যে খেলাধুলা করবো, তো বহুত টাইম ঘুম টুম পাড়ার পর ভাবলাম যে যাই দেখি ডাইনে বাইরের অবস্থা খবরটা নেই, কি ধরনের কি কি সমাচার, কি খেলা হইতাছে না হইতাছে। মানে মেলা দিন হয়ে গেল এই রাস্তায় আসা হয় না আর কি। এইটা হইতাছে শিমলতলা, এনে বেলে বহুত ধরনের খেলাধুলা হয়েছে, আজকেও হইতাছে আনএক্সপেক্টেড, এনেও হইতাছে অবশ্য। এনে আর দেরি না করি, মোটামুটি অল্প পরেই আমরা রোডটা পাই যাবো আর কি। রোড পাইলে আর সমস্যা হবো না। আর উফ কি কেদা, যাই হোক রোড পাইতে আর মোটামুটি 2 মিনিট লাগবো। তো এই কেদাগোনা আর কি ভালোভাবে পার হলেই বাঁচি। তো আমরা বর্তমান যাই আছি রাজপুর, আর রাজপুরেতে আছে একটা রাজবাড়ি। ওই রাজবাড়িটা আমরা এক্সপ্লোর করবো, যেহেতু ওটা একটা ঐতিহাসিক জায়গা, আমরা আগে পরে এরকমভাবে যাই নাই আমি। তো আজকে যাই দেখি কতটুকু আছে রাজপুরের রাজবাড়ি আর কি সমাচার, সবকিছু ভিডিওতে তুলে ধরবো। সাথে থাকবেন, অবশ্যই ভালো লাগবো। এই যে সাইডটা দেখতেছেন, এই সাইডটা টোটালি আর কি মেঘালয়ের ভিতরে পড়ে, এইটাও মেঘালয়, আর এটা অ্যাকচুয়ালি পাহাড় সাইড। আর এই সাইডটা কোনো পাহাড় টাহাড় নাই, দেখতেছেন বাড়িঘর পুরাপুরি নর্মাল। আর ওই সাইডের মধ্যে পুরাই পাহাড়, হুলস্থুল জঙ্গল টঙ্গল, মানুষ ওইভাবেই বসবাস করে। একদিন আমি টোটাল পাহাড়ের ব্লগ একটা বানাবো যে মানুষ পাহাড়ের মধ্যে কিভাবে আর কি থাকে বা ওদের লাইফ স্টাইলটা কি। আমরা আইতে আইতেই পায়ে গেলাম গোমাইজোড়া ব্রিজ, ছোটো মোটো একটা ব্রিজ, কিন্তু এই এরিয়াটা আর কি গোমাইজোড়া বাজার আর কি, তো ওই হিসেবে গোমাইজোড়া আর কি নাম এটা। তো মেঘালয়ের মধ্যে ছোটো ছোটো হাট হয়, আপনারা দেখতেছেন অল্প পরে পরে একটা করে বাজার পাওয়া যায়, আর এক এক বাজারে এক এক নাম। একটা ব্যাপার নোটিস করলাম, যেহেতু মানে মোটামুটি 10 বছর আগেই যখন আমরা মোটামুটি ভালোই ছোটো আছিলাম, তখন যখন 15 আগস্ট বা 26 জানুয়ারি এই ধরনের কোনো ধরনের ইভেন্ট সিভেন্ট থাকলে তখন কি হয়েছে, হুলস্থুল একটা মানে ক্রাউড, গান বাজনা, মানে ব্যাপার স্যাপার কোনো আসিল। বর্তমান এত ডিজিটাল হয়ে গেছে গা যে মানে নাই। এই যে এত মানে বিকেল টাইমটা আমি এরমভাবে ঘোরাঘুরি করলাম আর কি, আধা ঘন্টা নন স্টপ আমি বাইক চালাইতেছি, কোনো জায়গাত কোনো ওই ধরনের ক্রাউড পাইলাম না। জিনিসটা আর কি অ্যাকচুয়ালি মিস করার মতো। এই জায়গাটা মানুষের মুখে মুখে যতটুকু শুনি বহুত ভয়ানক একটা জায়গা, বহুত অ্যাক্সিডেন্ট হয়। তো জানি না কতটুকু সত্য মিথ্যা, কিন্তু মাঝে মাঝে এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা যাই দেখি রাজার বাড়িটা আমরা ঠিকঠাক মতো যাই পাই না নাই, তো দেখার বিষয়। সামনে আর একটা বাজার, আর এটা হইতেছে রাজপুর বাজার। এই রাজপুর বাজার থেকে অল্প টুক গেলেই আমরা রাজবাড়িটা পাই যাব। এই বাজারটাও বহুত ছোট আছিল, রিসেন্টলি দেখতে দেখতেই বহুত বড় হয়ে গেল। হ্যাঁ, এইটাই রাস্তা আমি যতটুকু জানি। তো যাই দেখি কি হয়, মানুষের পুষ্টুস করলে অবশ্যই পামু, না পাওয়ার কোনো কিছু নাই। তো দেখেন কত একটি পাহাড়ি একটা এলাকায় ঢুকতেছি, আর আপনারা রাস্তাঘাট দেখলেই বুঝতেছেন পুরা কেদা আর কেদা। এটাও একটা রাজার প্রপার্টি, আর এনেবিলা আফজাল পড়ার চেষ্টা করতেছে, যেহেতু এনেবিলা দেখতেছেন সব জম ধরে গেছে, কিছু বোঝা গেতেছে না। থাক, এত কষ্ট করে পড়া লাগবো না, চল। আর আপনাদেরও দেখায় আর কি এনে বিলে বা কি আছিল, যেহেতু বহুতই পুরানা তো ওইরকমভাবে কোনো কিছু জানা নাই। তো জানি যে এটা এক ধরনের রাজার মানে কিবা কিবি পার্ক বা হাওয়াখানা এই ধরনের কিছু আছিল। যেহেতু মানে আমি প্রপার জানি না, তো তার জন্য আমি একজ্যাক্ট কইতাছি না যে এটা কি আছিল। মানে যত ভালো ভালো জায়গা হাওয়াখানা যেগুলা যেগুলা ব্যাপার স্যাপার থাকা লাগে সবই করছে আর কি আগের যুগে। তো বর্তমান জিনিসগুলো দেখলে অবশ্যই চোখ জুড়ায় ভাল লাগে। আর সাইড দিয়ে দেখেন পাহাড় পাহাড় পাহাড়, আর ওই দেখেন বাউন্ডারিগুলো হয়তো অল্প অল্প দেখা যায়, কত সুন্দর করে ওই যুগে আর কি বাউন্ডারি সাউন্ডারি দিছাল। তো সব কিছু মিলিয়ে ভাল লাগলো, ঐতিহাসিক জায়গায় ঘুরলে এমনি ভাল লাগে আর কি। সামনে একটা চাচা আছে যে পুষ করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, লাগলে ভালো আছে।
ঘটনা লেনে বিলে বলে রাজবাড়ি আছে।
রাজবাড়ি, রাজবাড়ি,
হ্যাঁ
রাজার বাড়ি ছিল নাকি আগে কোনোদিন?
ও রাজার বাড়ি, রাজার ও তুই মন্দির টন্দির ওলে আছে, পাথর টাথর এবি দিয়ে থইছে, ওইটা আর কি রাজার আর কি।
হ্যাঁ,
ওই রাস্তায় যাওয়া নেব যে আসছে তো বট গাছের তলে যা দেখি এসেছে।
ও ও এটা রাস্তাত গেলে পাবো না?
হ্যাঁ, এই রাস্তায় গেলে এই রাস্তায় তোমাকে নিয়ে যাবে, হ্যাঁ লাস্ট না বট গাছ যা থাকো।
ঠিক আছে চাচা, থাকেন। হ্যাঁ, তো চাচার কাছে ইনফরমেশন নিয়ে আমরা ডাইরেক্ট যাই আছি। তো এই রাস্তায় গেলেই বলে আমরা পামু, তো দেখা যায় এই রাস্তায় গেলে পাই না নাই, তো পাওয়া লাগে। সমস্যা একটা পড়ে গেলাম আইতে আইতে। আপনারা দেখতেছেন এই যে লেফট সাইডে একটা রাস্তা, এই যে রাইট সাইডে একটা রাস্তা। তাহলে এই দুই রাস্তার মাঝখান দিয়ে তোর কোনো রাস্তাই নাই দেখতেছেন। তাহলে আমরা রাইটে যাবো না লেফটে যাবো, অল্প কনফিউজ হয়ে খাড়া হইলাম আর কি এই জায়গাত। তো আফজালের মনে চায় ডাইনে, তো আমরা ডাইনেই যাই দেখবো ইনশাল্লাহ কি হয়। যদি ঘুরে আসা লাগে ব্যাপার না, ব্যাক করে ফের আবার বাউ দিয়ে যাবো, সমস্যা নাই। যাই হোক দেখা যাক, সামনে একটা স্কুটি দেখা গেছে। পাহাড়ি রাস্তার কেদাগোনা খুবই জঘন্য আর কি, বহুত পিছলা। তো যাই আমরা দেখি। ও মা গো, ও <laughs> খুবই পিছলা, খুবই পিছলা, খুবই রিস্ক নিয়ে আমরা আইতেছি। এখন আমরা আবার দুইটা রাস্তা পাইলাম, একটা ডাইন একটা হইলো বাউ। তখন ডাইন সাইডে না বাউ সাইডে বুঝতেছি না, এটা দেয় না।
বট গাছ তো, বট গাছ, হ্যাঁ বট গাছ তো, গাড়ি পড়া নাকি?
তো গাড়ি নিয়ে যাবো ইনশাল্লাহ, দেখি কি হয়, কি দিয়ে কি পাওয়া যায়। ও পিছলা না পড়ে গেলে হইলো। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ইয়া বিসমিল্লাহ। ও খুব খুব খুবই কষ্ট মষ্ট উঠলাম, খুবই কষ্ট করলাম। আহ কি একটা অবস্থা, এত অফরোড। হেস ইয়াল্লা, এটা তো বট গাছ, কিন্তু মেন জায়গাটা পাইলাম না তো। এই দেখেন, এই যে গাড়িটা এইভাবে রাখছি, রাখার পর এই যে সাইডের মধ্যে দেখেন কত ভয়ানক ভয়ানক গাছ, অ্যাকচুয়ালি এগুলো বট গাছ সব। আর এই যে আপনাদের দেখাইতেছি, আর এই সাইডের মধ্যে যে শিল টিল যে দেখেন, এগুলোর মধ্যে আর কি অ্যাকচুয়ালি পূজা পাঠ এই ধরনের কিবা কিবা ওরা করতো। তো এই যে দেখেন আপনারা,
এই যে দেখেন এগুলোর মধ্যে পূজা পাঠ হইতো। তো আগে রাজার যুগে যখন আর কি পূজা প্রার্থনা করতো, এগুলার হয়তো কিবা কিবি কাম আছে আমরা জানি না। তো কামগুনা জানলে বা কহলে হয়তো আপনাদের আরো বেশি ভালো লাগতো। তো গাছ গাছ কত ডেঞ্জার ডেঞ্জার বট গাছ।
এই এরিয়াটা আমরা ক্যাপচার করলাম। তো সামনে আরও একটা মজার জায়গা আছে। আমরা অ্যাকচুয়ালি সেকেন্ড যেটা এরিয়া ওইটার মধ্যে আগে গেছি, আর ফার্স্টে যেটা একটা মজার জায়গা ওই জায়গাটাতে আমরা যাওয়ার চেষ্টা করবো এখন। তো আমরা এই এরিয়াটা ঘোরাঘুরি শেষ করলাম। বহুতই রাস্তাঘাট, ও মা বাপরে পিছলে হয়তো আপনারা দেখতেছেন আমার বাইকে উঠতেছে না। আমরা এই জায়গাটা ভিজিট করলাম, অ্যাকচুয়ালি এটাই জায়গা না, আরও জায়গা আছে, তো ওই জায়গাগুলোতে আমরা যাওয়ার চেষ্টা করি। তো দেখি কি হয়। বহুতেই বহুতেই একদম রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আমরা মিস করে ফেলতেছিলাম রোডটা, তো আমরা ফের আবার ওই রাস্তাতেই যাওয়া লাগতেছে। তো আফজালটা আগে আগে পাঠিয়ে দিলাম। তো তুই যাই দেখ রাস্তাটা দেখ। তো যাইতেও ভয় লাগতেছে, তো যাই দেখি যাওয়া যায় নাকি। তো আল্লাহ ভরসা, আপনারা দেখতেছেন কত রিস্ক হইতেছে, তারপর আমরা যাইতেছি। তো দেখি কি হয়, হয়তো রাইট সাইড দিয়ে যদি যাওয়া যায়।
গাড়ির অবস্থা খুবই খারাপ। তো আপনারা আমার চাকাটা দেখেন, মানে গাড়ি চলার মতো না, মানে এত পাহাড়ি রাস্তার কেদা, মানে হুলস্থুল একটা খারাপ অবস্থা। আর বহুতই করে আইলাম। আর আমরা যে জায়গাতে আছি এই জায়গাটা টোটালি পাহাড় পাহাড়। আর যেটা মেন রাজার যেটা আর কি সব কিছু আছিল, মানে যেটা আর কি টুকটাক আর কি ঘর বাড়ি যা যেগুলা আছে সব ওই যে সামনে যে দেখা গেছে ওই পাহাড়টার মধ্যে। তো অ্যাকচুয়ালি আমরা তো জানি নাই যে বাইক নিয়ে হাজাবো না, আর বর্তমান বাইককে হাইডা যাওয়াটা বহুত টাফ। আর আপনারা দেখতেছেন চারিও সাইডে মানে খেতিবাতি করতেছে, তো এন্দে যাওয়া খুবই টাফ, তো দুঃখজনক একটা ব্যাপার। তো তারপরও আপনি করে দেখা হারলাম না, কারণ বুদ্ধি নাই, বাইকও যাবো না, হাইডা যাওয়াও সম্ভব না। তো সন্ধ্যা হয়ে গেছে গা, অন্য আর একটা ব্লগে দেখা হবো। খুবই কষ্ট হইলো, বাই।